সো হ্যালো, সবার মতন আমিও সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম BSNL সিম আনতে। দোকানে গিয়ে দেখলাম কাকা রেডি আমাকে সিম দেওয়ার জন্য। তো দেখো হাতে ছাপ ফাপ নিয়ে সিমের জন্য, তারপর আর কি সিম নিলাম আর বাড়ি
দেখো এখানে কি লেখা আছে, BSNL।
একটু হাই হয়ে গেছি।
তো গাইস ফাইনালি আমিও নিয়ে নিলাম, কিন্তু নেওয়ার পর কি হলো,
चूतिया बनाया तुमको।
না আসছে টাওয়ার, না করতে পারছি কল, না কোনো SMS, কিছুই না। সিম তো নিয়ে নিয়েছি, কিন্তু এখানে লেখা আছে 4G, কিন্তু বলা হচ্ছে 5G দেবে, বাট মনে হচ্ছে না 5G মতো স্পিড দেবে। সিমটা নিয়ে 3 তারিখ রাত্রিবেলা, মানে 3/8/2024-এ রাত্রিবেলা নিয়েছি। এখনও দেখো টাওয়ার কোনো রকমের সিন নেই, কোনো রকমের কোনো মেসেজ আসেনি, কোনো রকমের কোনো কিচ্ছু আসেনি। জাস্ট সিমটাই নামে নিয়েছি। অবশ্যই টাওয়ার আসলে পরে আমি আরেকটা ভিডিও বানাবো। এই সিমটা নাও ভাই, কল করার জন্য ব্যাপক, বাট 3G speed তোমরা পেয়ে যাবে সব রকম জায়গাতে, কিন্তু 4G স্পিডে তোমরা কিছু আশা করো না, 4G speed তোমরা পাবে না, কারণ সিমটা এখন একটু সিমের মধ্যে ভালোবাসা দিতে হবে। সিম সম্বন্ধে জানতে চাও যে আমি সিম কিনতে কত টাকা লেগেছে বা সিম কিনলে তোমরা কী কী সুবিধা পাচ্ছ এক মাসের বা 2 মাসের, তো তারা পারলে আমার কমেন্ট বক্সে একটা পিন করে দাও BSNL বলে, তো আমি তাদেরকে গিয়ে ইনবক্সে সব কিছু ডিটেলস পাঠিয়ে দেবো। Bye bye.